আজ পয়লা বৈশাখ, আমি পুজোর কাজে ব্যস্ত থাকলেও আমার বাড়ির বাকি দুই সদস্য মোটর সাইকেলে ব্যাগ বাঁধার কাজে ব্যস্ত। আমাদের আজ প্রথম মোটর সাইকেলে করে বিদেশ যাত্রা। আরিয়ানের বাইকে বেশিরভাগ মাল বাঁধা হলো। আমাদের বাইকে যেহেতু আমরা দুজন যাব, তাই যতটা সম্ভব কম লাগেজ প্যাক করা হলো। দুপুর 1টা নাগাদ আমরা খাওয়া দাওয়া সেরে প্রথম বিদেশ আমাদের কাছে নেপালে যাওয়ার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম। সিউড়ি হয়ে আমরা ম্যাসাঞ্জোরের রাস্তায় এগিয়ে যেতে লাগলাম। খুব গরম দুপুরবেলা, কিন্তু যাবার আনন্দে সমস্ত প্রতিকূলতা ভুলে আমরা এগিয়ে চলতে লাগলাম। দেখতে দেখতে ছোট ছোট পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে এবং আমরা এসে পড়লাম ম্যাসাঞ্জোরের। ম্যাসাঞ্জোরের একদিকে ড্যাম, একদিকে গাছপালা, সিনিক বিউটি এতটাই সুন্দর যে বেশ আনন্দ হচ্ছিল। আর আমার বেশি আনন্দ হচ্ছিল যে আমি এতটা শারীরিক অসুস্থতা নিয়েও আমার মনের জোরে যে আমি পারবো, আমাকে যেতে হবে। আমি যে কি আনন্দিত আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, বেরিয়ে যখন পড়েছি তখন যেতে তো হবেই। রাস্তাঘাট খুবই সুন্দর, চারিদিকে ছোট ছোট পাহাড়, আর রাস্তা এত সুন্দর, বিশেষ করে গাড়ির যখন বাঁকগুলো ঘুরছে তখন এত ভালো লাগছিল। দেখতে দেখতে আমরা এসে পড়লাম, ওই দেখুন ত্রিকুট পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে। ত্রিকুট পর্বত দেখতে পাওয়া মানেই আমাদের মনে হয় আমরা ঠাকুর বাড়ি এসে গেছি। যেহেতু দেওঘরে আমাদের গুরু বাড়ি, তাই আমরা দেওঘরে গিয়ে সেখানে গুরু প্রণাম করে তারপরে আমরা নেপালের উদ্দেশ্যে রওনা দিলাম। সেখানে ঝাড়খণ্ড বিহারের বর্ডার পেরিয়ে আমরা বিহারে ঢুকে পড়লাম। বিহারের রাস্তা যে এত সুন্দর বলে বোঝাতে পারবো না, খুবই সুন্দর রাস্তা। সেই সময় একটু বিকেল হয়ে গেছিল, কিন্তু গরম কমেনি। সূর্যের এত তাপ, তার মধ্যে আমাদের এত রাইডিং গিয়ার পরা, খুবই গরম লাগছিল, কিন্তু তাও যেন আমরা উপভোগ করতে পারছিলাম। সেই রাস্তা এতই সুন্দর। সেখানে প্রথম আমরা দাঁড়িয়ে জলপান করলাম এবং সেখানে এত ভালো লাগছিল যে কয়েকটা ছবি না তুলে পারলাম না। তাই কিছু ছবি তুলে আমরা যখন আবার রওনা দেওয়ার উদ্দেশ্যে গাড়িতে চেপে বসলাম, তখন দেখলাম যে সূর্য আস্তে আস্তে অস্তা চলে যাচ্ছে। তখন মনে হলো যাক, এবার একটু গরমটা কম লাগবে। আমরা বারুণীতে এসে পৌঁছালাম বেগুনসরাইয়ে, সেখানে ডিনারটা সেরে ফেললাম। তারপর রাত্রি 10:30 নাগাদ আমরা এসে পড়লাম মুজাফফরপুরে। আমাদের যেহেতু কোনো প্ল্যান ছিল না, আমরা আজকে প্রায় 398 কিলোমিটার পথ গেছি বাইকে চেপে। তো সেখানে গিয়ে গ্রিন ম্যাপেল হোটেল দেখতে পেলাম রাস্তার ধারেই। সেই গ্রিন ম্যাপেল হোটেলে গিয়ে আমাদের আগে থেকে কোনো বুক ছিল না, কারণ আমরা প্ল্যান করে যাইনি। আমরা ভেবেছি যে যেখানটায় আর পারবো না, আমরা সেখানেই থেকে যাব। তাই মুজাফফরপুরে গ্রিন ম্যাপেল হোটেলে সমস্ত ফর্মালিটি সেরে বাইক দুটো পার্কিং করে যখন হোটেলের রুমে ঢুকলাম, তখন সেখানকার বিছানাটা দেখে মনে হলো যে এবার শুতে হবে। আজকের মতো এখানেই, টাটা, আবার কাল।